Ferrari 296 gtb একটি অত্যাধুনিক হাইপার কার, যা 2021 সালে ফেরারি দ্বারা উন্মোচন করা হয়। এটি একটি plug in hybrid PHEV car, যার উদ্দেশ্য হলো পারফরমেন্স এবং ইকোলজিক্যাল ইফিসিয়েন্সি একসাথে পাওয়া। চলেন, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে আসি ফেরারী 296 gtb এর মূল বৈশিষ্ট্যগুলো এবং বাংলাদেশের টাকায় এই গাড়িটি কত টাকার মতো পড়তে পারে সে সম্পর্কে। প্রথমেই বলা যাক এর ইঞ্জিন ও পারফরমেন্স সম্পর্কে। এতে রয়েছে 2.9 litre twin turbocharger V6 engine এবং একটি বৈদ্যুতিক মোটর। মোট পাওয়ার আউটপুট 875 এইচপি, যার মধ্যে ইঞ্জিনের 650 এইচপি এবং বৈদ্যুতিক মোটরে 165 এইচপি। এই গাড়িটি 0 থেকে 100 কিমি ঘন্টাতে পৌঁছানোর সময় মাত্র 2.9 সেকেন্ড, যা অত্যন্ত দ্রুত। ডিজাইন। 296 জিটিবির ডিজাইন খুবই অত্যাধুনিক এবং অ্যারোডাইনামিক, যা ফেরারির সিগনেচার স্টাইল অনুসরণ করে। গাড়িটির পিছনে একটি উন্নত এয়ার ডিফিউজার রয়েছে এবং সামনের গ্রিলটি আরও সুদৃঢ়। হাইব্রিড সিস্টেম। এটি প্রথম ফেরারির পিএইচইভি গাড়ি, যা একটি ইলেকট্রনিক মোটর দিয়ে সাহায্য করে এবং সম্পূর্ণ চার্জে 25 কিলোমিটার পর্যন্ত ব্যাটারি পাওয়ারের চলতে পারে। এর একক পাওয়ার ট্রেনের সাহায্যে আপনি পুরাতন V8 বা V12 ইঞ্জিনের মতো পারফরমেন্স অনুভব করতে পারবেন, তবে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধবভাবে। প্রযুক্তির কথা বলতে গেলেই বলা যায়, ফেরারী 296 জিটিবিতে অনেক নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট সিস্টেম এবং 12.3 ইঞ্চি ডিজিটাল ডিসপ্লে এবং একটি উন্নত ইনফোটেনমেন্ট সিস্টেম রয়েছে। মূল্য। ফেরারী 296 জিটিবির দাম প্রায় 3,20,000 মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকায় 33 কোটি 60 লক্ষেরও অধিক। প্রাথমিক মূল্য দেশের ভ্যাট বা অন্যান্য ট্যাক্স অনুসারে পরিবর্তন হতে পারে। ফেরারী 296 gtb একটি সুপার কার, যা আধুনিক প্রযুক্তি এবং অসাধারণ পারফরমেন্সের মিশ্রণ এবং এটি ফেরারির জনপ্রিয় মডেলগুলোর মধ্যে অন্যতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।